সুপ্রিম কোর্টে আরজি কর কাণ্ডে স্বতঃপ্রণোদিত মামলা। কলকাতার ট্রেনি চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার মামলার শুনানি হবে মঙ্গলবার। দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে হবে শুনানি। আরজি কর কাণ্ড নিয়ে বিরাট সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। আরজি কর কাণ্ডে বড় পদক্ষেপ সুপ্রিম কোর্টের। তরুণী শিক্ষানবিশ চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা করল দেশের শীর্ষ আদালত। রবিবার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে, কলকাতার ট্রেনি চিকিৎসকের নৃশংস হত্যার ঘটনার এ মামলার শুনানি হবে আগামী মঙ্গলবার, অর্থাৎ 20 আগস্ট। দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে শুনানি হবে আরজি কর মামলার। গত 9 আগস্ট কলকাতার আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের চারতলায় সেমিনার রুমে ক্ষত বিক্ষত অবস্থায় এক তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। সেখানে ধর্ষণ এবং খুনের মামলা রুজু হয়েছে। এরপরই এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। তদন্তে উঠে আসা ঘটনার ভয়াবহতা শিউরে উঠেছে গোটা দেশ। প্রতিবাদে সোচ্চার হয়েছেন বিভিন্ন স্তরের মানুষ। নিহতের ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছেন বিভিন্ন জায়গায় চিকিৎসক, নাগরিক সমাজ, সেলেব থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বরা। রাত দখল করো মেয়েরা কর্মসূচিতে সামিল হয়েছিলেন অসংখ্য মানুষ। কলকাতার পাশাপাশি গোটা বাংলা তথা দেশের বহু মানুষ গত বুধবার স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাজপথে নেমে প্রতিবাদ জানিয়েছিলেন এই ঘটনার। অপরাধীর ফাঁসি চাই, এই দাবি উঠেছে সর্বত্র। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ন্যায় বিচার এবং অপরাধীর ফাঁসির দাবিতে মিছিল করেছেন। বর্তমানে এই ঘটনার তদন্ত করছে সিবিআই। যত দ্রুত সম্ভব এই অপরাধের কিনারা করে অপরাধীর ফাঁসির দাবি তুলেছেন তিনিও। এদিকে গত বুধবার আরজিকর কাণ্ডে ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী। সেই ঘটনা ইতিমধ্যে 30 জনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এদিকে সুপ্রিম কোর্টের তরফে একটি স্বতঃপ্রণোদিত মামলা করা হয়েছে এই আরজিকর কাণ্ড নিয়ে এবং আগামী মঙ্গলবার 20 আগস্ট এই মামলার শুনানি রয়েছে।